রবিবার সকালে কলকাতার ইএম বাইপাসের ধারে একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি হয়েছে অভিষেকের? কেমন আছেন তিনি? কিছুদিন আগেই বিপুল ভোটে জয়ী হয়েছে তৃণমূল। তবে এই জয়ের অন্যতম কারিগর হল অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাই মনে করছেন অনেকে। এবারের গোটা ভোট পর্বে বিরাট পরিশ্রম করেছেন অভিষেক। একের পর এক সভা, মিটিং, নানা ধরনের কর্মসূচি, তারপর এসেছে সাফল্য, যার জেরে খুশির জোয়ার তৃণমূলের অন্দরে। কিন্তু এবার সেই জয়ের অন্যতম কারিগর অভিষেক ভর্তি হলেন নার্সিংহোমে। তবে এতদিন ধরে অভিষেকের চোখে সমস্যার কথা জানা যেত। তবে এক্ষেত্রে আর তিনি চোখের সমস্যার জন্য নয়, অন্য শারীরিক সমস্যার জন্যই তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন। সূত্রের খবর, মাইক্রো সার্জারির জন্য ভর্তি হয়েছিলেন অভিষেক। এবার পেটে ছোট্ট একটা সার্জারি হয়েছে বলে খবর। এ নিয়ে অ্যাপোলো হাসপাতালের তরফে একটা মেডিকেল বুলেটিন পেশ করা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হাসপাতালে তার সার্জারি হয়েছে। তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, তার রক্তচাপ ও হার্ট রেট স্থিতিশীল রয়েছে।